আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফা, আমি কোরআনকে নাজিল করেছি, কোরআনে মা হুয়া শিফা, যা কিছুই রয়েছে সব কিছুই হচ্ছে তোমাদের জন্য একটি শিফা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং কোরআন মুমিনদের জন্য হচ্ছে রহমত স্বরূপ। প্রিয় বন্ধু, আমরা বারবার অসুস্থ হয়ে যাই, রোগাক্রান্ত হয়ে যাই, বারবার অসুস্থ হওয়ার পরে আমরা বারবার ডাক্তারের কাছে যাই, কিন্তু যিনি ডাক্তারের ডাক্তার, যিনি আমার রব রব্বাল আলামিন, যিনি জগৎসমূহের রব, উনি কিন্তু বলেছেন, আমি যে তোমাদের কাছে কোরআন নাজিল করেছি, ওই কোরআনের মধ্যে সব রোগের চিকিৎসা রয়েছে, শিফা রয়েছে। অথচ যিনি রোগ দিয়েছেন, আমাদের রোগ কে দেন ভাই? অবশ্যই আল্লাহ তাআলা দেন। যিনি রোগ দিয়েছেন তিনি বলতেছেন কোরআনের চিকিৎসা আছে, তোমরা কোরআন থেকে চিকিৎসা নাও, অথচ আমরা কোরআন থেকে চিকিৎসা নিচ্ছি না। প্রিয় বন্ধু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরাতুল ফাতিহা হচ্ছে আপনার সব রোগের ওষুধ। তো অন্য একটা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কালো জিরা, যেটাকে আমরা অবহেলা করি, এই কালো জিরা হচ্ছে মৃত্যু ব্যতীত সব রোগের ওষুধ। আপনি যত বড় রোগ হোক না কেন, আপনি যদি ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত কালো জিরা খান, তাহলে যত বড় রোগ থাকুক না কেন, ওই রোগটা আল্লাহ তাআলা, ওই রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন, আপনাকে শিফা দান করবেন। এজন্য প্রিয় বন্ধু, আপনি বিশ্বাস করেন আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে শিফা দিয়েছেন। অবশ্যই আল্লাহ তাআলার কোরআন মানব। আমরা সূরা ফাতিহা পাঠ করে আমরা পানির মধ্যে ফু দিব, ফু দেওয়ার পরে ওই পানিটা আমি খাবো। আপনি এভাবে এক সপ্তাহ আমল করেন, দুই সপ্তাহ করতে পারেন, একুশ দিন করতে পারেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনি কোরআনের মাধ্যমে অনেক ফায়দা উপ অনেক ফায়দা পাবেন এবং অনেক উপকার লাভ করতে পারবেন। এটা বাসায় বলা সম্ভব হবে না, কারণ আল্লাহ নিজেই কিন্তু বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, কোরআনে যা কিছু আমি নাজিল করেছি সব কিছু হচ্ছে একটা শিফা, মানে চিকিৎসা। তো আল্লাহ চিকিৎসা দিয়েছেন, আমি আপনার চিকিৎসা নিচ্ছি না, এটা হচ্ছে ভাই আমাদের ব্যর্থতা। আমরা যদি কোরআনের নির্দিষ্ট অনেক ফজিলতপূর্ণ আয়াতগুলো আছে, এই আয়াতগুলো পরে যদি আমরা পানিতে ফু দিই অথবা মধুর মধ্যে ফু দিই অথবা কালো জিরের মধ্যে ফু দিই, এগুলো আমরা পান করি, তাহলে বড় বড় রোগগুলো কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে ভালো করে দিবেন। কিন্তু যখন আমরা অসুস্থ হই কী করি? বড় আফসোস এবং পরিতাপের বিষয় হচ্ছে আমরা কোরআনিক চিকিৎসা না নিয়ে আগে ডাক্তারের কাছে চলে যাই, হাজার হাজার লক্ষ টাকা খরচ করে এরপরে কোরআনের কাছে আসি আসি। কিন্তু আমাদের উচিত ছিল ভাই, যখনই আমরা অসুস্থ হই তখন আল্লাহর কাছে আগে যাওয়া, আল্লাহর কাছে আগে বলা। আল্লাহ কি বলেছেন? উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়া কবুল করব। আপনি যে অসুস্থ হয়েছেন অবশ্যই দোয়া করা লাগবে, তো আল্লাহর কাছে দোয়া করেন।
তো দোয়ার পদ্ধতি কি? দোয়ার পদ্ধতি হচ্ছে আল্লাহর কাছে চাওয়া, এবং আপনি যেহেতু অসুস্থ হয়েছেন চিকিৎসা নিতে হবে। চিকিৎসা তো ভাই কোরআনের মধ্যে আছে, কোরআনের আয়াতগুলো পড়েন, এরপরে আল্লাহ তাআলার কাছে আপনি বাহানা ধরুন, আল্লাহ এর উসিল্লা আমাকে আপনি মাফ করুন। আপনি দেখেন আল্লাহ মাফ করে কিনা। যে স্রষ্টা নিজে বলেছে কোরআনের শিফা আছে, তো এই স্রষ্টা আমাকে আরোগ্য কেন দান করবে না? অবশ্যই দান করবে। এই তামান্না, ইচ্ছা, আকাঙ্ক্ষা নিয়ে যখন আপনি কোরআনিক চিকিৎসা নেবেন, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে শিফা দান করবেন। প্রিয় বন্ধুরা, এই কথাগুলোর উপর আল্লাহ আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন। আমিন।